বন্ধুরা এবারে টক হবে।
কিসের টক?
এটা হবে তেঁতুল দিয়ে, চিংড়ি মাছ আর কাঁকড়া মাছের ঠ্যাং দিয়ে আর কাঁকড়ার গিলু দিয়ে।
হুম হুম হুম। আহ, সে কি একটা কায়দা লাগবে না?
আর দেবো তেল বলবি তো,
দাও। আহ, সেই স্বাদ।
আটু দি,
দাও।
তেল না দিলি এবার ঠিক আছে।
হুম। এবার
কি দেবো ওর পরে? ফোড়ন, ফোড়ন কি দেবো?
হুম, ফোড়ন টোড়ন দরকার নেই। তুমি তুমি ওই চিংড়ি মিংড়ি ভাজিয়ে তুমি দিয়ে দাও। লঙ্কা দিচ্ছ নাকি তো এবার?
লঙ্কা একটু না দিলে হয় নাকি? ফোড়ন ফোড়ন না দিলেই কি ভালো লাগে নাকি?
এবার ফোড়ন দিচ্ছে,
তো সে একটু না দিলে হয় না, একটু লঙ্কা দিয়ে নি।
তা দাও একটু ফোড়ন দাও। ওই তো ঠিক আছে,
হ্যাঁ,
সর্ষে ফোড়নের টক না লঙ্কা ফোড়নের টক?
লঙ্কা ফোড়ন টক।
দেখি এমনি কিছু নেই।
ঘিলুটা লাস্টে দেবো তাই তো?
রাখো গেলু পরে।
হ্যাঁ।
এবার চিংড়ি মাছের টক হচ্ছে, এর মধ্যে ওই যে কাঁকড়ার কোলার মধ্যে যে জল দেখিস, জল, এটা একটু,
হ্যাঁ। আহা হা,
হ্যাঁ, হুম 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 হুম, সেই স্বাদ। হুম
না জাল দাও একটু এইবার।
হুম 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 হুম। আর একটু জাল দেবো।
হ্যাঁ,
হুম হুম হুম।
আমারটা হেতাল দাও, হেতাল।
হেতাল দেবো।
বন্ধুরা, চাঁদ সওদাগর ভয় পেয়েছিল, সেই হেতালি দিয়ে আমাদের রান্না হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখতে পাচ্ছেন হেতালি, সেই হেতালি দিয়ে আজকে আমাদের রান্না।
হেতালি, হ্যাঁ নাও, এটা একটা কোতালি,
হ্যাঁ, ওটা ওখানে রেখে দাও, ওটা যখন লাগে নিয়ে নেবে।
আর দেবো কোতালি।
এখানে রাখতে
এই নাও, এই আর একটা তারপরে কোতালি। হ্যাঁ, এবার হচ্ছে টক রান্না, টকের খাট্টা। হুম হুম, কতদিনের কত কি দিলাম, ওরে ভালোবাসার মালা খানি গলে পুরিলাম। চিংড়ি মাছের যা সাইজ মনে হচ্ছে।
একটু হলুদ না দিলে ভালো কালার আসবে না।
দাও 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 দাও, আমি কেমন চাম্বাই, যা খুশি দাও তুমি। হ্যাঁ, এদিক থেকে বেরিয়ে গেল নাকি? মানে
ওরম গুঁতো দিলে তো বেরোয় যাবে।
পদে যে কি জ্বালা, কেমন করে পত্র লিখি গো বন্ধুরে, আমার পোস্ট অফিস নাই জানা। কায়দা করে ভেজে নিয়ে ইহার মধ্যে কি দিয়ে,
তেঁতুল দিয়ে।
তেঁতুল দিয়ে টক রান্ধে খাই, তোমরা দেখো ভাই।
বাহ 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 বাহ,
আহা, তোমরা দেখো ভাই, আমরা তেঁতুল দিয়ে চিংড়ি দিয়ে টকর আন্দে খাই,
টকর দিয়ে খাই,
ওরে তোমরা দেখো ভাই।
টকর তো খাই টকর।
হ্যাঁ, টক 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 টকর টকর টকর। দেখো দেখিনি কেমন হয়েছে নি, ওরে দেখো দেখিনি কেমন হয়েছে নি।
দেখছেন বন্ধু, এটা চাবড়া মাছ।
হ্যাঁ, চাবড়া চিংড়ি,
হ্যাঁ, আর এটা হচ্ছে ঝুমকো চিংড়ি, ডিমালা চিংড়ি।
হ্যাঁ ঝঙ্ক চিংড়ি, ডিমেলা চিংড়ি।
হ্যাঁ দেখেন,
দেখুন, বাবা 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 বাবা
এটা দিয়ে ঘেটে, ওটা দিয়ে সেটে, আহা হা হা।
বাবা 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 বাবা,
এই ওভাবে দিস নে, আগুন পড়ে যাবে।
আগুন পড়ে যাচ্ছে।
ওভাবে দে না,
বাবা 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 বাবা। যদি
কাগজে লেখো না,
কাগজে লেহ নাম,
সে নাম ছিঁড়ে যাবে,
সে নাম ছিঁড়ে যাবে,
বাস্তবে লেখা নাম।
সে নাম ক্ষয়ে যাবে। হৃদয়ে লেখো নাম,
তোরা এই যে আনন্দ করে বাড়ি চলে গেলি, এত খারাপ লাগে, প্রাণ ভরে।
সে নাম রয়ে যাবে। আহ! আর কাতলা দিয়ে চিংড়ি দিয়ে রাধো টক, সে টক খেয়ে নেব। আহ, কেমন হচ্ছে রান্না খানা, এক অসাধারণ রান্না।
ওগুলো শুয়ে পড়ে না, থালা টালা ধোও।
আমার কিন্তু রেডি হয়ে গেছে, হয়ে গেছে।
আমাদের কিন্তু টকের ই হয়ে গেছে, খেয়ে পর বসে টানতে হবে।
পাবে তুলে ঘুরতে পারবে, তুলে ঘুরতে।
হ্যাঁ
এ বাবা,
হ্যাঁ, থালা টালা ধুয়ে সবাই করো।
এই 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 থালাটা ভালো করে দিয়ে চিংড়ি মাছ খাচ্ছে, কটা চিংড়ি মাছ দিয়ে সবাই মিলে খাচ্ছি ভাজা।
হ্যাঁ, ওদের দাও, ওরা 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 খাক, ওই বেড়ায় খাক, আতাই করে দিয়ে দাও।
ওই তো থালাটা ধুয়ে
চিংড়ি মাছ দাও, খাক। চিংড়ি মাছের ভোনা খাইব না না।
না দে না,
তুই আমার ভিডিওটা তুলিস ভালো করে।
হ্যাঁ, ওরে বউ কথা কয় বাঁশির সুরে, ভোমর এলো গুঞ্জরাতে, কাছে এসো বন্ধু পরমালা, তোমার তরে আমার দুয়ার খোলা।
আগুন দিয়ে তা অনেক বইটা একটু যাতে পড়ে যায়, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, এবার তুই ওর মধ্যে টকের খাটরা ছেড়ে দাও, ওই তো দিয়ে দাও, পড়ে গেছে, দিয়ে দাও, দাও, সব দিলে দাও।
টক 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 না,
এবার টক হচ্ছে,
একটু জল দিতে হবে।
ওই জল, এই ওই যে ওই তোর ই দিছে, ওতে তাহলে জল দিয়ে দে, একবার একটু দিয়ে দে। বন্ধুরা এখন এই যে টক হচ্ছে,
কি হবে?
আর দেবা না,
হ্যাঁ,
ওই ওইতেই হবে না। এবার একটু ভালো ভালো করে জাল হলেই
আহা, আর একটু না দিলে কিন্তু জমের টক হয়ে যাবে,
তা দাও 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 দাও, তোমার তো নিষেধ করিনি আমি দিতে, থাকলে এবার রাতে আর একটু খাতেই পারবা না।
ফুটবে তো।
ব্যাস বন্ধুরা, তাহলে আমাদের টক টক তো দেখতেছো কেমন রান্না হচ্ছে।
ভালো হলে শুধু একটু
ভালো হলে শুধু একটু তোমরা সাবস্ক্রাইব করো আর লোককে দেখার সুযোগ করে দিও, একটু শেয়ার করো, এই আর কি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের অভিনন্দন এই থাকলো।
হ্যাঁ হ্যাঁ।